আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা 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 আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম এখন বারোটা থেকে, একটু পরে রান্না করব। দেখেন তানভীর রুমের অবস্থা কি করছে, দেখেন
হ্যাঁ,
দেখেন সে ক খ লিখতেছে ঔষধের বাক্সর মধ্যে।
ডাকছু বলতে
এই যে এই দেখেন রুমের কি অবস্থা দেখছেন। এই সারাক্ষণ এমনই করে, এ খালি রুম অগোছালো করে আর আমি গোছাই। এই এই তাকাও তাকাও, এই তানভীর কি করো তুমি? খালি দুষ্টামি করো না?
এই এই
ওই দেখেন তানভীরের দাঁত পড়ে গেছে, দেখছেন?
সবাই হাসো, সবাই হাসো,
ও সাজলে সবাই হাসতেছে। তো রুম টুম গুছাই রান্না বান্না জোগাড় করি, আবার পরে কথা বলতেছি। বেসন ডাল রান্না করে নিছি, মশলাটা কষানো শেষ। এখানে হচ্ছে শুটকি আছে, এই যে এটা রান্না করবো হচ্ছে এই যে চিচিঙ্গা একটু সিদ্ধ করে নিছি, চিচিঙ্গা দিয়ে দিলাম। সাথে দিব হচ্ছে এই যে বেগুন আর আলু।
আমি দেখান, তুই আমি দেখান।
দেখাবো, যাও আম্মু আসতেছি, ঘরে যা দেখাবো যাও। হুম, আসলে এভাবে আগে কখনো রান্না করি নাই, এই প্রথম ট্রাই করলাম, দেখি কেমন হয়।
যে সন্ধ্যার আজান দিতেছে, আমি এখানে বসে আছি। ঘরে তানভীরের ম্যাডাম আসছে পড়াইতে। আমি থাকলে পড়তে চায় না, যার কারণে আমি প্রত্যেক দিন এখানে বসে থাকি। এই যে ছাদে। গতকালকে আসে নাই, আজকে আসছে। আমার মিস নাকি অসুস্থ ছিল, এই জন্য আসে নাই। আজান দিতেছে, ভালো লাগতেছে না। হঠাৎ করে একটু মানে শুয়ে থাকতে থাকতে ঘুমায় গেছিলাম। ঘুম থেকে ওঠার পরে দেখতেছি মাথা আর ঘাড় প্রচণ্ড ব্যথা করতেছে। বাতাসও তেমন নয় আজকে। যে এখন রাত এশার আজান দিয়ে দিছে। আমি একাই আছি রুমে এখন। তানভীর ওর আব্বুর সাথে একটু বাহিরে গেছে। এই যে দেখেন রুমের, দেখেন সব রুম এখানে গাড়ি অগোছালো করে সব কিছু অগোছালো করে চলে গেছে। আসলে ওর আব্বু নিতে চায় নাই, তারপর যাওয়ার জন্য কান্না করতেছিল, ওই জন্য আমি বলছি থাক নিয়ে যাও। অনেকদিন ধরে হয়তো বাইরে বের হয় না। তো দেশের পরিস্থিতি এখনো পুরোপুরি ঠিক হয় নাই, কি যে হবে আল্লাহ জানে। শুনতেছি আবার নাকি আন্দোলন শুরু হবে বা শুরু হয়ে গেছে, কি যে হবে কে জানে। সবাই দোয়া করবেন, যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, কোনো ঝামেলার মধ্যে যাবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আবার কালকে দেখা হবে।